হ্যাঁ, ওখানে দাঁড়িয়ে থাকে রাস্তার মধ্যে।
হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তাই তো চলে এলাম আবার একটা আমার নতুন ব্লগ নিয়ে। আর এখন দেখতে পাচ্ছ একটা জায়গায় যাচ্ছি। থানবিলার টাইটেল দেখে নিশ্চয়ই এতক্ষণে কিছু একটু আন্দাজ করেছো যে অনেক দিন পর বেরোলাম। সত্যিই অনেক দিন পর বেরোলাম। এত গরম আর এত রৌদ্র যে এখন বাইরে বেরোতে ইচ্ছে করে না। চিপচিপে গরমের মধ্যে মনে হয় ঘরে বসে থাকাই ফ্যানের হাওয়াই ভালো। তো যাই হোক, দরকার পড়লে তো যেতে হবেই। আর আজকে ঠিক সেরকমই একটা খুব দরকারেই বেরিয়েছি বাইরে। যাচ্ছি এখন গঙ্গারামপুরে, বাইপাস হয়ে রোড দিয়ে মানে রাস্তা দিয়ে যাচ্ছি। তো গঙ্গারামপুরে খুব একটা ইমার্জেন্সি কাজের জন্যই যাচ্ছি, যেটা আর সময় নেই, ফেলে রাখলে চলবে না, এর মধ্যেই করতে হবে। তো তোমরা ভাবছো তো কি কাজ হঠাৎ এত ইমার্জেন্সি, পরে বলছি তোমাদের। তার আগে বলে নেই, আজকে কিন্তু এত তাপ রৌদ্রের, আর এখন বাজে বিকেল তিনটে পার হয়ে গেছে, প্রায় সাড়ে তিনটের মতো। কিন্তু দেখো বেলা দেখে বুঝতে পারছো মনে হচ্ছে কেবল বারোটা বাজে এইরকম। তবু তো যাই হোক, এই রাস্তাটা যেটা দিয়ে আসছি আমরা বাইপাস হয়ে মানে যাচ্ছি, সেই রাস্তাটা একটু হলেও ঠান্ডা রাস্তা আছে। কেননা এই রাস্তায় দেখো প্রচুর গাছ, আর আশেপাশে জমিতে দেখতে পাচ্ছ ফসল ফলেছে। তাই যেদিকে গাছ থাকবে সেদিকে তো স্বাভাবিক একটু অক্সিজেন, ঠান্ডা হাওয়া পাওয়া যায়। তো গরমের সময় এই যে ঠান্ডা হাওয়া আর ছায়া, এই দুটো যে কি অমূল্য সম্পদ সেটা তো সবাই জানো তোমরা। শহর অঞ্চলে যারা আছে, বিশেষ করে কলকাতায় আরও অনেক অনেক শহরে, তারা বুঝতে পারছো এখন গরম কাকে বলে।
দাঁড়ায় গেলাম আর আমার পাল্টে চলে গেলে হবে।
গরমে
কোনো দরকার থাকতে পারে দাঁড়ানোটা।
তা ঠিক, হ্যাঁ, তুমি যে ওনাকে দেখেই দাঁড়ায় গেছো।
কি খাবা?
এটা
এই দেখো, বাটির মধ্যে খাবা না কাঠির মধ্যে খাবা?
কি হবে বল?
বাটির মধ্যে এগুলো হবে।
না, কাঠি কাঠি খাবো, কাঠি।
তারপরে চকো আছে দশের, কর্নেটো আছে।
এটা কত?
এটা এটা তিরিশ টাকা।
দশের চকোগুলো খাবো, সেদিন যেগুলো নিয়ে গেছিলাম।
দশের চকো দেবো। তারপর কর্নেটো আছে দশের। দে কই তাহলে আরে
তোমার এটা কোনটা খাবো? ও এর ভেতর অনেক আছে,
আছে, মাল আছে।
হ্যাঁ, আর দেখতে হবে না।
আমিও দেখবো। দেখতে পাবি না, আমি দেখতে পাচ্ছি না ভালো করে।
সাইডগুলো কি বরফ দেওয়া থাকে নাকি?
সাইডে ওই প্যাড বরফ থাকে, এগুলা এগুলা গলে না তো, এগুলা শুধু হিটটা কমবে সারাদিনে।
ও
আচ্ছা, মানে এটা এটা তাহলে আপনার এখান থেকে এগুলো আবার বের করতে হয় নাকি?
আবার ফ্রিজে থাকবে, ডিব্বা ফ্রিজে আবার চার্জ হয়ে যাবে। হ্যাঁ, বের করতে হয়, বের করে ডিব্বা ফ্রিজের মধ্যে রাখতে হয় আবার।
বের, তারপর আবার আবার যখন ইয়ে হয় তখন ঢুকে দেয়।
হ্যাঁ, ও সারা রাত্রি থাকলে হয়ে যাবে আবার চার্জ, আর সকালবেলা ভরবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ নাও, কোনটা নেবা?
এটা খাই, এটা ভালো ছিল।
তাহলে ওটা তিনটে দেন।
আচ্ছা,
এটা সেদিন নিয়ে গেছিল না, এটাই এটা ভালো ছিল কিন্তু।
হ্যাঁ, না হ্যাঁ ওটাই।
এই এইটা ঠান্ডা কম।
ঠান্ডা কম না,
সব একই।
হ্যাঁ, এই না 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 না, ওটা সামনের দিকে ছিল, এগুলো ঠান্ডা বেশি না, তাই না বলে?
উপরে ছিল তো এটা, মানে এটা কিন্তু নতুন প্যাকেটের থেকে বের করলাম আবার, নতুন নতুন মানে বান্ডিলের থেকে বের করলাম, উপরে উপরের থেকে।
ওটা ঠান্ডা কম। ও আচ্ছা, হ্যাঁ। কি খাবি? ওদিকে ঘোর, তুই আবার না খাস
নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে।
তো গরমে।
আমাদের আমাদের সাড়ে সাত টাকা কেনা থাকে।
হুম, সাড়ে সাত টাকা।
হুম, তারপরে
সারাদিন ঘুরছে রোদের মধ্যে,
না সে তো লাভ না থাকলেও
হ্যাঁ সাড়ে সাতটা, তার মধ্যে আবার ইয়ে যায়
একটু তো লাভ করতে হবে।
ফ্যামিলি চলবে কি করে?
না,
হুম,
লাভ না করলে সংসার চলবে কি করে?
সংসার চলবে কি করে?
এনারা পুরোটা মনে হয় পান না, না ওদেরকে দিতে হয় মনে হয় যাদের
হ্যাঁ কি
এই বাক্স, এই গাড়িটা কার?
ইয়ে দোকান।
আপনার নিজের?
গাড়ি সব কোম্পানির।
সব কোম্পানির।
হুম,
হ্যাঁ,
তাহলে ওরা হলো আপনাকে, এটা হলো সাড়ে সাত টাকা করে দিচ্ছে, মানে যা বিক্রি করবেন বাকিটা আপনার আড়াই টাকা করে,
সাড়ে সাত, হ্যাঁ আড়াই টাকা
রোদ থেকে সরে, রোদ থেকে
আর কোনো কিছু এক্সট্রা দিতে হয় না।
না
সরে এটা।
আচ্ছা আচ্ছা।
যায় না।
কনক কিন্তু শুরু করেছিল, হ্যাঁ, তারপর কি করলো পারলো না।
হুম, করে পারলো না গো, তো ধৈর্যই নাই।
আমার একটা বন্ধু, হ্যাঁ, মানে এই যে গাড়িটা সব নিয়েছিল, নিয়ে ফ্যাক্টরি
হ্যাঁ হ্যাঁ
অনেকগুলো গাড়ি
করেছিল,
হ্যাঁ,
নিয়েছিল,
করে তারপর কি করলো সব আবার বিক্রি টিক্রি করে দিয়েছে।
ফ্যাক্টরি করলো,
মাল ভালো বানাতে পারেনি বোধ হয়, ওইটাই হবে হয়তো, কারিগরই ভালো পায়নি।
হবে হয়তো। হ্যাঁ,
পাইনি।
সব কিছু হচ্ছে কারিগরের মধ্যে কথা, মালটা ভালো বানাতে হবে, মানে আইডিয়া জানতে হবে
হুম,
এইটা সারাদিনে কতগুলো বিক্রি হয় তাও?
মেডিসিনের। এই হাজার দেড়েক টাকা বিক্রি হয়,
গরমের সিজন আর এটা তো।
এই সময় তো গরমের সময় তো আইসক্রিমটা।
কেউ এখানে রাখে, কেউ সামনে রাখে।
হুম,
এই যে আইসক্রিম খাচ্ছে মনের সুখে, আরেকজন আইসক্রিম খাওয়ার পরে মেকআপ চেক করছে যে মেকআপটা ঠিক মতন আছে কিনা। হ্যাঁ,
মেকআপ চেক করছি না,
মেকআপটা ডলে ডলে তুলে দিচ্ছে দেখছি।
গরম লাগছে, মেকআপ করিনি কোনো কিছু।
আরেকজনের আইসক্রিম খাওয়া দেখলে তো মনে হচ্ছে যে
আইসক্রিম খাওয়ার পর আমার আবার একটু জল পিপাসা পায়,
দাও তোমার মোবাইলটা আমাকে দাও, ধরতে অসুবিধা হলে।
আমার আবার একটু জল পিপাসা পায় আইসক্রিম খাওয়ার পর। ইয়ে মা, ভিজে গেছে তো।
ভিজবে তো, কারণ ওটা বরফ আছে না ওখানে।
জলের বোতল নিয়েছি, কেন বাইপাস হয়ে যাব, সেখানে জলের বোতল নাও পেতে পারি। ঠান্ডা জল, জলের বোতল পাবো, জল পাবো, বা ঠান্ডা নাও পেতে পারি। হ্যাঁ, কি ঠান্ডা,
এটা তো পুরো বরফ দেওয়া ছিল।
গলে গেছে বরফ, এই যে বরফ গলে গেছে পুরো, কিন্তু খেতে ব্যাপক লাগছে জলটা।
হুম, এই যে আমাদের গাড়ি,
মুখ চোখ মেখে কি অবস্থা, সে তো একদম দাঁড়া।
আমরা দাঁড়িয়েছি একদম ফাঁকা জায়গায় একটা, এখানে বরফ পেয়েছিলাম বাঁশবাগানের পাশে।
এই যে আম গাছ রাস্তার পাশে, আম ঝুলছে গাছে।
হুম,
কাঁচা মেটা আম খেতে ইচ্ছা করছে।
চলো। রাস্তায় যাবার পথে অনেক আম, অনেক লিচু দেখছি। তো দেখো একটা লিচু বাগান দেখতে পেয়েছি, ভাবলাম একটুখানি তোমাদের সাথে শেয়ার করি। হ্যাঁ, লিচু বাগান দেখতে ভীষণ ভালো লাগে। আম বাগান দেখতে অতটাও সুন্দর লাগে না, তবে লিচু বাগান দেখতে দারুণ লাগে। দেখো গাছগুলোতে কি পরিমাণে লিচু ধরে আছে, একদম গাছ ঝুমড়ে ঝুমড়ে লিচু ধরে আছে। ও লিচুর কথা বলতে মনে পড়ে গেল, ঘরে লিচু পড়ে আছে জানো তো, খাওয়াই হচ্ছে না, মনেই থাকছে না। তো চলো আজকে এখন লিচু বাগান থেকে গিয়ে তারপরে বাড়িতে গিয়ে তারপরে লিচু খাবো জমিয়ে। তো তোমরা কারা কারা লিচু খেতে ভালোবাসো কমেন্টে জানাবে। হ্যাঁ, আমি তো মোটামুটি ভালোই বাসি লিচু খেতে। তো যাই হোক চলো, এখন তো আম লিচুর সময়, আম লিচু জমিয়ে খাওয়া হবে। তো আজকের মতো ব্লগটা এ পর্যন্তই। কেন কী জন্য গঙ্গারামপুরে যাচ্ছি সেটা তোমাদের নেক্সট ভিডিওতে বলবো। তো তোমরা সব ভিডিওগুলো দেখতে থাকো, আশা করছি ভালোই লাগবে। চলো যারা নতুন আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, কেমন? চলো আজকের মতো তাহলে চলো টাটা, দেখা হচ্ছে আবার কালকে নতুন ব্লগে।